আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি যদি বলি যে বর্তমানে রাজনীতির মাঠে সবচেয়ে বিপাকে আছে কারা, আপনারা বলবেন আওয়ামী লীগ। না, আওয়ামী লীগের চেয়ে সবচেয়ে বড় বিপাকে আছে জাপান জাতীয় পার্টি। কারণ আওয়ামী লীগের শত্রু তো হচ্ছে বিরোধী বা সরকার, কিন্তু জাপার শত্রু তারা তো আছে, নিজের ঘরেও শত্রু এখন। আওয়ামী লীগের তো সেটা নাই। এখন জাপা সবচেয়ে বিপাকে, এবং তার কারণ প্রথমত যে তারা আওয়ামী লীগের সহচর ছিল বিগত 15 বছর, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, সুতরাং তারা পড়ে গেছে বিপাকে। এখন শোনা যাচ্ছে সরকারের সাথে সমঝোতা করে জাতীয় পার্টির নেতা জিএম কাদের এতদিন গ্রেফতার এড়িয়ে মাঠে ছিল, কিন্তু এখন সরকারের উপর চাপ বাড়ছে জিএম কাদেরের দলকে নিষিদ্ধ করার, তাকে গ্রেফতার করার, এবং সবকিছু মিলিয়ে জিএম কাদেরের কে গ্রেফতারের জন্য চাপ দিচ্ছে বিভিন্ন দল। জিএম কাদেরের বিরুদ্ধে মামলাও আছে এবং ধারণা করা হচ্ছে, শোনা যাচ্ছে যে তিনি যে কোনো সময় গ্রেফতার হতে পারেন। এখন সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে তার দলের অভ্যন্তরে। জাতীয় পার্টির 5 অংশ এক মঞ্চে দাঁড়িয়েছিল এবং সেটা অ্যারেঞ্জ করেছিলেন আনিসুল ইসলাম মাহমুদ, তাদের নেতা রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু তারা, এবং এই 5 অংশ ছিল মঞ্জুর জেপি, রওশন এরশাদরা, কাজী জাফর গ্রুপ, মতিন গ্রুপ। এখন যেটা শোনা যাচ্ছে যে আনোয়ার হোসেন মঞ্জু গ্রুপ তাদের এই ঐক্যফ্রন্টে থাকতে চাচ্ছেন না, তিনি স্বতন্ত্র, তিনি তার দল নিয়েই থাকতে চান। তাহলে বাকি 4 দল নিয়ে ঐক্যফ্রন্ট হতে পারে এবং এরা সবাই হচ্ছেন জিএম কাদেরের বিরোধী, এবং তারা ঐক্যফ্রন্ট তৈরি করলে জিএম কাদেরকে জাতীয় পার্টি থেকে বহিষ্কার করতে পারে। এখন জিএম কাদেরের বিরুদ্ধে অভিযোগ যে তাদের দলের 20-এর 1-এর ক ধারার ক্ষমতা বলে তিনি যাকে ইচ্ছা তাকেই বহিষ্কার করছেন, স্বৈরাচারী আচরণ করছেন। এই যাবৎ প্রায় 300 নেতাকে তিনি বহিষ্কার করেছেন এবং তার নামে আরও অভিযোগ যে তিনি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়েছেন, তার স্ত্রীকে এমপি বানানোর জন্য অনেক সিনিয়র নেতাদেরকে কুরবানি দিয়েছেন।
এবং কেউ কেউ বলছেন তার কোনো যোগ্যতাই নেই এরকম দলের নেতৃত্ব নেওয়ার, শুধু এরশাদের ভাই হওয়ার সূত্রে তিনি নেতা হয়েছেন এবং স্বৈরাচারী আচরণ করছেন। এখন শোনা যাচ্ছে সরকার জিএম কাদেরকে এখন আর খুব একটা গণায় ধরতেছে না, খুব একটা গুরুত্ব দিচ্ছে না। কারণ বিদ্রোহী গ্রুপ নির্বাচন কমিশনে লাঙ্গল প্রতীকের দাবিদার হয়ে উঠছে তারা। এক্ষেত্রে তারা রওশন এরশাদকে ব্যবহার করতে পারে। এখন শোনা যাচ্ছে জিএম কাদের যে লবিংয়ে এতদিন গ্রেফতার এড়াতে সক্ষম হয়েছিলেন, সেই লবিং এখন আর কাজ করছে না। সুতরাং তার গ্রেফতার হওয়াটা সময়ের ব্যাপার মাত্র। তবে তিনি তার অস্তিত্ব রক্ষার স্বার্থে, তার নিজের নিরাপত্তার স্বার্থে সরকারের বিভিন্ন মহলে তদবির এখনো অব্যাহত রেখেছেন। এবং আমার ধারণা জাতীয় পার্টি যে পথে এগুচ্ছে তাতে তাদের যত গ্রুপই হোক না কেন কোনো গ্রুপই খুব একটা কিছু সুবিধা করতে পারবে না। মুসলিম লীগের মতো তারাও বৃহৎ শক্তি থেকে সাইনবোর্ড ভিত্তিক রাজনীতির মধ্যে নাম লেখাইতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।